আমাদের লাউ গাছে ফুল আসছে, এই যে দেখুন, মেল ফ্লাওয়ার, তারপর ফিমেল ফ্লাওয়ার। ফ্লাওয়ারটা আজকে ফুটে গেছে, তো আজকে আমরা হ্যান্ড পলিনেশন করে দিব। ফুলগুলো, ফুলের পাপড়িগুলো সব ভেঙে ফেলে দিয়েছি। এখন এটা হ্যান্ড পলিনেশন করে দেব। এটা সন্ধ্যার দিকে বা সকালের দিকে করে দিলে ভালো, তাহলে আপনার লাউগুলো টিকে যাবে। এখন এটা পলি ব্যাগ দিয়ে পলিনেট করে দেব, তাহলে আর কোনো মাছি পড়ে নষ্ট করতে পারবে না। তো আপনারাও এভাবে আপনাদের বাগানের ফুলগুলোতে হ্যান্ড পলিনেশন করে দিতে পারেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।